শুভ দীপাবলি। পুজোর ছুটি শেষ, আর 10 থেকে 12 দিনের মধ্যে প্রতিটা স্কুলে তোমাদের শুরু হতে যাচ্ছে মাধ্যমিক টেস্ট এক্সাম। আর মাধ্যমিক টেস্ট এক্সাম বলতে একটা কমপ্লিট মাধ্যমিক প্রিপারেশন, এটা তোমরা সবাই জানো বা সেভাবেই তোমরা প্রস্তুতি নিচ্ছ, প্রিপেয়ার্ড হচ্ছ। তাই তোমাদের এই আগামী এক্সামের কথা মাথায় রেখেই আমি তোমাদের জন্য পরপর কতগুলো এপিসোড আমি নিয়ে আসছি এবং এটা রাইটিং স্কিলের উপরে থাকবে। তোমরা জানো 30 মার্কসের রাইটিং স্কিলের মধ্যে লেটার রাইটিং একটা গুরুত্বপূর্ণ স্কিল। বিগত পরীক্ষায় এডিটোরিয়াল লেটার এসে গেছে, তাই এবছরের জন্য আমার মতে পার্সোনাল লেটার এবং স্কুল রিলেটেড লেটার খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি পরপর কতগুলো এপিসোডে এই লেটার নিয়ে আলোচনা করব এবং সেটা অবশ্যই হবে ট্রান্সলেশন আকারে। তোমরা যারা এখনো রাইটিং স্কিলে এই সেকশনে এখনো দুর্বল, আমার এই ট্রান্সলেশনগুলো মন দিয়ে পড়লে আশা রাখছি মাধ্যমিক পরীক্ষার এই স্কিলে, বিশেষ করে লেটার স্কিলে তোমরা পারদর্শিতা দেখাতে পারবে। আর একটা কথা অবশ্যই জানো, এই 30 মার্কসের যে রাইটিং স্কিল, এটা ভ্যারি করে দেয় মাধ্যমিকে নম্বর প্রাপ্তিকে। যারা অ্যাভারেজ স্টুডেন্ট বা কমন স্টুডেন্ট, তারা এই 30 মার্কসের রাইটিং স্কিলটাকে এক প্রকার স্কিপ করে যায়, আর সেই কারণে তারা মাধ্যমিক ইংলিশে ভালো নম্বর পায় না। তাই madhyamik writing skill কোনো আতঙ্ক নয়। এই স্কিলটিকে সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে আমি পরপর বেশ কয়েকটা এপিসোড নিয়ে আসব, আমার সাথে থাকবে এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং ভালো না লাগলে স্কিপ করে যাবে, কারণ এই চ্যানেলটা তোমাদের সবার জন্য। আজকে যে লেটারটি আমি তোমাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে একটা ইনভাইটেশন সংক্রান্ত। না, তুমি কাউকে ইনভাইট করতে যাচ্ছ না, তোমার বন্ধু তোমাকে ইনভাইট করেছে, বাট তুমি তোমার ইনঅ্যাবিলিটি এটা প্রকাশ করছো যে না, আমি যেতে পারছি না তোমার বার্থডে পার্টিতে। তোমার অক্ষমতার কথা জানিয়ে তোমার বন্ধুকে তুমি কিভাবে লেটারটি লিখবে খুব সংক্ষিপ্ত আকারে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর তোমরা লেটার ফরম্যাটে পরপর ট্রান্সলেশন সাজালে পরে খুব সুন্দর একটা লেটার হয়ে উঠবে। তো চলো আমাদের আজকের আলোচনায়, লেটার সংক্রান্ত আলোচনায়। তোমাদের জন্য আগেই পেজটি আমি তৈরি করে রেখেছি, তো আমি সেই পেজে তোমাদের নিয়ে যাচ্ছি।
বেরিয়ে গেছে পেজটি। Reply to your friend's invitation expressing your inability to attend his birthday party. তোমার বন্ধুর বার্থডে পার্টি তুমি উপস্থিত হতে পারছো না, সেই ইনঅ্যাবিলিটি বা অক্ষমতা জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে হবে। তো আমি 1 2 3 4 5 এরকম অর্ডারিং করে আমি লেটারটি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এক দাগে কি লেখা আছে, আগামী রবিবার তোমার জন্মদিনে আমাকে নিমন্ত্রণ করার তোমার সুন্দর চিঠি পেয়েছি। এই বাংলাটা, এর ইংলিশটা হবে I received a beautiful letter inviting me to your birthday next Sunday. প্রত্যেকটা ট্রান্সলেশনের মধ্যে গ্রামার কাজ করে, কিন্তু আমি এই চিঠিতে সেই গ্রামার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব না, সেটা অন্য কোনো চিঠিতে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা শুধুমাত্র ট্রান্সলেশনগুলো তুলে রাখতে পারো এবং পরপর সেটা লেটার ফরম্যাট আকারে সাজাতে পারো। তো চলো সেকেন্ড সেন্টেন্স আমি কি লিখেছি, আমি এই অনুষ্ঠানে যোগ দিয়ে তোমাদের মধ্যে উপস্থিত থাকতে পারলে খুবই আনন্দের ব্যাপার হতো আমার পক্ষে। It would be great pleasure for me to be able to attend this party and be present among you. এটা হচ্ছে তোমার সেকেন্ড সেন্টেন্স। বেঙ্গলিটা একটুখানি আরেকবার দেখে নাও। আমি এই অনুষ্ঠানে যোগ দিয়ে তোমাদের মধ্যে উপস্থিত থাকতে পারলে খুবই আনন্দের ব্যাপার হতো। ইংলিশটা আবার বলছি, It would be a great pleasure for me to be able to attend this party and be present among you. Number 3-তে চলে যাচ্ছি। কিন্তু আমি তোমাকে দুঃখের সাথে জানাচ্ছি যে আমি তোমার এই জন্মদিনের পার্টিতে উপস্থিত হতে পারবো না, যেহেতু আমার অসুস্থ মাকে দেখাশোনা করতে হবে, যিনি পুরোপুরি শয্যাগত রয়েছেন। শয্যাগত মানে বিছানায় পড়ে রয়েছেন দুদিন ধরে মারাত্মক জ্বরের জন্য। পুরো বাংলাটা আর একবার দেখে নাও, আমি স্ক্রল করে উপরে নিয়ে যাচ্ছি, তারপরে নিচে দেয়া আছে এই, দেখতে পেয়েছো আশা করি। তো ইংলিশটা শোনো। I am very sorry to let you know that I will be unable to attend your birthday party that day, since I will have to look after my ailing mother, who is completely bedridden for couple of days due to serious fever. সেন্টেন্সটা একটু বড়, তাই তোমাদের একটু সুবিধে করে দেওয়ার জন্য আমি পরপর সিলেক্ট করে যেভাবে বাড়িতে বসে পড়বে সেটুকু সিলেক্ট করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এভাবে পড়বে, But I am sorry to let you know, কিন্তু আমি তোমাকে দুঃখের সাথে জানাচ্ছি। এটার বেঙ্গলিতে এটা হয়, মানে এটুকু একবারে পড়বে। তারপরে That I will be unable to attend your birthday party that day পর্যন্ত আমি সিলেক্ট করে দিই, তাহলে সুবিধা হবে। That I will be unable to attend your birthday party that day, এটুকু একবারে বলবে কথাটা, যে আমি অক্ষম হব অ্যাটেন্ড করতে তোমার বার্থডে পার্টিতে সেই দিনে। এরপরে এটুকু সিলেক্ট করে আমি দিচ্ছি এইলিং মাদার, এই পর্যন্ত, সিন্স থেকে এইলিং মাদার পর্যন্ত একবারে পড়বে। Since I will have to look after my ailing mother, যেহেতু আমার দেখভাল করতে হবে, আমার দেখাশোনা করতে হবে আমার অসুস্থ মা। এইলিং মাদার মানে অসুস্থ মা। Who is completely bedridden, যিনি পুরোপুরি বিছানায় পড়ে রয়েছেন, মানে শয্যাগত। এরপরে এটুকু পড়বে ফর কাপেল অফ ডেজ, মানে দুদিন ধরে। এরপর আমি সিলেক্ট করছি না, পরে যেটুকু পড়ে আছে সেটুকু পড়বে। ডিউ টু সিরিয়াস ফিভার, মারাত্মক জ্বরের কারণে। ডিউ টু মানে হচ্ছে কারণে। তাহলে পুরোটা কি দাঁড়াচ্ছে? I am sorry to let you know, আমি তোমাকে দুঃখের সাথে জানাচ্ছি, that I will be unable to attend your birthday party that day, যে আমি সেদিন তোমার বার্থডে পার্টিতে উপস্থিত হতে অসমর্থ হব। সিন্স যেহেতু, I will have to look after my ailing mother, যেহেতু আমার দেখভাল করতে হবে আমার অসুস্থ মাকে, who is completely bedridden, যিনি পুরোপুরি বিছানায় পড়ে রয়েছেন বা শয্যাগত রয়েছেন, ফর কাপেল অফ ডেজ, দুদিন ধরে, ডিউ টু সিরিয়াস ফিভার, মারাত্মক জ্বরের কারণে। আমরা পরের দাগে যাচ্ছি, 4 দাগে। আশা করি তুমি আমার অনুপস্থিতির কারণটা আন্তরিকভাবে বুঝতে পারবে এবং অবশ্যই কিছু মনে করবে না। I hope, আমি আশা রাখি বা আশা করছি। এরপর that omit আছে, দ্যাটটা ব্যবহার করতে হয় না এখানে, মানে that you will sincerely get, যে তুমি আন্তরিকভাবে বুঝবে, এই গেট মানে understand, the reason of my absence, আমার অনুপস্থিতির কারণটি, অ্যান্ড সার্টেনলি not mind, এবং নিশ্চয়ই বা অবশ্যই কিছু মনে করবে না। নাম্বার 5, তোমার জন্মদিনের অনুষ্ঠানটি সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত হোক। এটা একটা অপটেটিভ সেন্টেন্স, আমরা জানি অপটেটিভ সেন্টেন্স মে দিয়ে শুরু হয়। May your birthday party be a complete success. এরপরে প্রীতি ও শুভেচ্ছা নিও, with best wishes and love to you. এর পাশাপাশি তোমরা তোমার বন্ধুর প্যারেন্টস, পিতা মাতাকে শ্রদ্ধা বা প্রণাম জানাতে পারো। সেক্ষেত্রে তোমরা অবশ্যই জানো কিভাবে সেন্টেন্সটা লিখতে হয়। Pay my sincere regard to your parents, এভাবে তোমরা চিঠিটি শেষ করতে পারো। কিন্তু অবশ্যই এই যে 6 দাগের যে সেন্টেন্সটা আছে এটা একদম লেটারের শেষে রাখবে। আর আমি এইমাত্র যে এক্সট্রা একটা সেন্টেন্স বললাম যে পিতা মাতাকে প্রণাম জানানোর কথা, মানে তোমার বন্ধুর পিতা মাতাকে, ওটা এর আগে রাখবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। তো পরপর আমার সাথে কানেক্টেড থেকো। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।